মা নেই বলে কি জামাইয়ের ষষ্ঠী হবে না? এটা কি মায়ের মেয়ে তো আছে। প্রত্যেক বছরের মতন এবছরও আমি ষষ্ঠী করতে চললাম আমার বাপের বাড়ি। হ্যাঁ, মা, বাবা, ভাই, দাদা, দিদি আমার কেউ নেই, তারপরেও হাজবেন্ডকে নিয়ে বাপের বাড়িতে ষষ্ঠী করতে চললাম। হ্যাঁ, এই বাপের বাড়িতে তোমরাও যেতে পারো ষষ্ঠী করতে। এখানে মাত্র তিন হাজার টাকার বিনিময়ে দারুণভাবে খুব সুন্দরভাবে ষষ্ঠী করে আসতে পারবে। হ্যাঁ, আমরা তো বাড়ির লক্ষ্মী, হাজবেন্ডেরই পকেট ঝেড়ে সেই পয়সা গুছিয়ে ষষ্ঠীর দিন নিজেই বিলটা পে করলেই জমিয়ে জামাই ষষ্ঠী হয়ে যাবে। জামাইও খুশি আর জামাইয়ের ওয়াইফও খুশি। চলো তাড়াতাড়ি করে রেডি হয়ে তোমাদের দেখাতে পারলাম, খুব ব্যস্তর মধ্যে রেডি হলাম। গাড়ি চলে এসেছিলো, তাড়াতাড়ি করে সব কিছু ঘর লক করে উঠে পড়লাম গাড়িতে। আমার দুটো বাচ্চা আর আমার হাজবেন্ডকে নিয়ে চললাম আমার বাপের বাড়ি, যেখানে আমি বছরে বছরে মাঝে মাঝেই অকেশনে চলে যাই, যেমন জন্মদিন, বিবাহবার্ষিক, এরকম। এবার বাপের বাড়ির সিঁড়িটা দেখো, এখানে আমার গুড়িয়াকে নিয়ে, এটা আমার হাজবেন্ড, সে এসেছে শ্বশুর বাড়ি দুপুরের ভোজ খেতে, আমার বড় মেয়ে। এবার বাপের বাড়িটা দেখে বুঝেছো আমার বাপের বাড়ি কোথায়। এখানে আজকের অনেকের বাপের বাড়িও ছিল, প্রচুর ভিড় ছিল। আমরা টেবিল বুক করেছিলাম এগারোটার সময়, না হলে আমরাও পেতাম না। দেড়শো টেবিল, প্রত্যেকটা বুকিং ছিল। ঢুকে পড়লাম বাপের বাড়ি, সাজানা গোছানা খুব সুন্দর পরিবেশ, গিয়ে বসেও পড়লাম। এখানে সার্ভ করতেও লেগে গেল ডিনার খাওয়ার জন্য। ডিনার একদম রেডি, গিয়ে বসে পড়লাম। এবার দেখো অসাধারণ মেনু, যেটা ইচ্ছা সেটা খাও, কাকে ছেড়ে কাকে খায়, এরকম ব্যাপার। জামাই ষষ্ঠী মানে কি দারুণ খাওয়া দাওয়ার মেনু থাকে। চলো সেই মেনুটা আজকের আমি আমার হাজবেন্ডকে প্রত্যেক বছর এক এক জায়গায় খাওয়াই, কিন্তু এটা সব থেকে আমার বেস্ট জায়গা, এটাই আমার বাপের বাড়ি বলে দ্বিতীয় বাপের বাড়ি। চলো আমি ঘুরে ঘুরে দেখছি, আর প্রচুর ভিড়, টেবিল একটাও আজকের দিনে ফাঁকা ছিল না, প্রচুর মেনু ছিল।
চলো।
চিকেন মাটনের তুলনা নেই, কাবাব চিংড়ি সবই রয়েছে, ফল মিষ্টি আইসক্রিম ফুচকা, কোনটা ছেড়ে কোনটা খাবে সেরকম একটা ব্যাপার। আমার হাজবেন্ড বেশি খেতেও পারে না, ওর জন্যে কিছু মেনু আমি নিয়ে যাবো এখান থেকে বেছে বেছে।
হলো।
আমি তোমাদের দেখাচ্ছি, শুধু এগুলো দেখো।
প্রত্যেকটা মেনু ওদের অসাধারণ হয়, ভেজ থেকে নন ভেজ সবকটাই মেনু খুব খুব ভালো হয়। চলো আমিও দেখছি কি ঘুরে ঘুরে তোমাদেরকে একটু দেখিয়েও দিই। সব কিছু খাওয়ার তো টেস্ট করা সম্ভব না, একজনের পক্ষে সম্ভব না, কিন্তু দেখতে হলো সব কিছু।
এখানে রাইস, স্যালাডটা নিয়ে যাওয়া।
হ্যাঁ, বিভিন্ন রকম স্যুপও রয়েছে এখানে, চিকেন স্যুপ আছে, বাসন্তী পোলাও, হ্যাঁ এটা বাসন্তী পোলাও খুব ভালো, কিন্তু আমি খেতে পারিনি।
স্যালাড নিয়ে নাও। হ্যাঁ, স্যালাডটা নিয়ে নিয়ে
স্যালাডটা তো অসাধারণ থাকে ওদের, প্রত্যেকটা স্যালাড, আচার, কোনো কিছু বাদ নেই। আমি এখান থেকে আমার বড় মেয়েকে বললাম একটু শসা একটু পেঁয়াজ নিয়ে যা, এছাড়া স্যালাড তেমন কিছু আমি নেবো না। আর তোমরা একটু দেখো এত সুন্দর বাপের বাড়ি, এখন জানো তো শাশুড়িরাও নিয়ে চলে যায় জামাইকে, না হলে এত ভিড় কি করে। শাশুড়িরাও চায় জামাইরা একটু ভালো করে খাক, এত পর তো রান্না করা সম্ভব না।
চিকেন বিরিয়ানি।
এবার তোমাদের এদিকে একটু নেবো বিরিয়ানি আমি এখান থেকে। আর এখানে ছিল এগ কারি আর এখানে পাতলা কারি, আমি একটু নিলাম না। এখানে রয়েছে, তারপরে রয়েছে চিকেন মাঞ্চুরিয়ান আর মিক্সড রাইস, অনেক কিছু ছিল, চিংড়ি টিংড়ি সব দিয়ে, চিকেন অনেক কিছু দিয়ে। আর এখানে ছিল বাটার চিকেন, এটাও কিন্তু নিলাম না। হাজবেন্ডের জন্য অল্প একটু খাবার নেব। মেন কাউন্টার এটা, মাটনের অনেক কাউন্টার এটা, মাটন ফুচকা, আইসক্রিম, কচুরি, পরোটার আইটেম, মানে এই কাউন্টার, এটা লাইভ কাউন্টার। এখানে তুমি যা নেবে একজন সদ্য সদ্য একজন দিয়ে দিয়ে দেবে। চলো কাবাবের তো শেষ নেই, কোন কাবাবটা ছেড়ে কোন কাবাব, সব রকম কাবাব একটু একটু করে ট্রাই করেছি। আর আমার পুচকুটা দেখো এরকমভাবে বসে বসে দেখছে।
জামাই খাচ্ছে দেখ।
ওইখানে অনেকবার গেছে মোটামুটি, জানে চেনে সব কিছু। বছরে দু চারবার গেলেই তো ভালো লাগে বলো। যাই হোক, বরের পকেট ছাপা টাকা দিয়ে বরকেই ষষ্ঠী করার যে মজাই আলাদা। চলো ভালো ভালো জিজ্ঞেস করলাম, বললো খুব ভালো হচ্ছে, খাওয়া দাওয়া বাবুটাকে জিজ্ঞেস করলাম। আর এসে বললো কিছু লাগবে ম্যাম? না, এত কিছু দেওয়া খাওয়ার পরে আর কি চাইবো ওদের কাছে, চাওয়ার মতো কিচ্ছু নেই। তার জন্য একটু মাটন নিয়ে এলাম, একটু মিক্স রাইস আর একটু মানে বিরিয়ানি, আর এখানে মাটন টিক্কা এটা দিলাম।
এই যে কেমন খাচ্ছো?
ওকে জিজ্ঞাসা করছি কেমন হয়েছে, কষা দিলাম। তারপরে নিয়ে এলাম ফল, জামাই ষষ্ঠী বলে কথা, ফল মিষ্টি এগুলো তো একটু দিতেই হবে। একটু মিষ্টিটা খাইয়ে দিচ্ছি ওকে। যাই হোক, শাশুড়ি থাকলে তো খাইয়ে দিত, মেয়েই তো আছে। আর একটু ফল তরমুজটা খেয়েছিল, আমি একটু খেয়ে নিলাম ওটা। তারপরে জানো তো প্রচণ্ড ভিড়, এই কারণে আমরা দেখলাম পেটও ভরে গেছে, টাইম লস করে লাভ নেই, অনেকে ওয়েট করছে বাইরে, প্রচুর লোক ওয়েট করছে। তার জন্য আমিও বললাম টাটা বলে দেখো বাপের বাড়ির থেকে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হচ্ছি। এটা হলো বাইরে দেখুন চলে আসছি। বাপের বাড়িতে মাঝে মাঝে যাওয়া ভালো লাগে, সব সময় না, কিন্তু জামাই ষষ্ঠী দারুণ কাটলো।